আসসালামু আলাইকুম, কিতা খবর, সব ভালো আছেন নি? আমি মোহাম্মদ ইমেল আছি আপনাদের লগে Sylhet to America page থাকি। আর আমার
আমার নাম জাকির হোসেন, আমিও আছি। লাইভ ভিডিও সমস্যার কারণে আমরা মানে দেখাই আর আপনারা যাও
তো আমরা আজ হয়েছে গিয়া আমরা আসলে লাইভ আইসলাম Sylhet to America page থাকি। তো আমরা লাইভ আইতাম, লাইভ কি যাইতাম পারছি না, নেটওয়ার্ক খুব দুর্বল 2G। তো হয়েছে গিয়া এখন আমরা হযরত শাহ পরাণ রহমতুল্লাহ মাজার শরীফ আইছি। তো আপনার তোরা দেখানি লাগিয়া কি বিশেষ Sylhet to America page থেকে আইসলাম, কিন্তু নেটওয়ার্কের কারণে আমরা পারছি না। তো এখন আমরা ভিডিওটা করি আর ঢুকইন আপনারা দেখতে পারা।
ওখানে নামাজ পড়েন।
এদিকে হইল মহিলা এবাদত খানা, মহিলা নামাজ পড়েন। ও ঠিল্লাবাদি উঠিয়া
মাজার উপরে আবার ক্যামেরা নেওয়া নিষেধ,
মাজারের উপরে ক্যামেরা নেওয়া নিষেধ, তো ইনো আমরা যাইতাম নাই। বহুত পুরানো একটা গাছ, তো আমরা দেখানোর চেষ্টা করি আর আসলে বুঝছেন নি। আমরা খেয়াল আছিল তো লাইভ আইতাম, কিন্তু লাইভ তো আইতাম পারছি না আমরা, ও কারণে বিরাট সমস্যা, লাইভে ঢুকাও যায় না।
বিরাট সমস্যা।
আমরা তিনবার আমাইছি, ডিসকানেক্ট হয়ে যায়।
পুষ্কুনি পুষ্কুনি ধরো,
তাহলে আমরা ফুসকুনির সাইডে দিয়ে যাইতাম। খুব সুন্দর একটা ফুসকুনি, অনেক বড়,
পুষ্কুনি পানি অটোমেটিক চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ দেয়নি।
হয় কালার কদিন পরে আরেক কালার থাকে।
তো এই ভিডিওটা যতজনে দেখবা প্লিজ সবাই শেয়ার করবা। লাইভ হইলে তো আমরা আরো বেশি মাসে শেয়ার করলো না, দেখলো না।
কমেডি করে বাবা কিছু কইব।
তো আমি দেখানোর চেষ্টা করি আর যতখান পারি। আর খুব বেশি রইদ আজকে। মহিলা ইবাদত খানা
সূর্য হয় সূর্য হয়।
তো কিলা লাগলো প্লিজ জানাইবা, বেশ জানি না খুব সুন্দর করে করতাম পারছি না, বুঝছেন নি, কোনো রকম করলাম আর কি, বুঝ দিলাম।
কোনো রকম করলাম ওনারা দেখো
তো আর সেগুলা জানো আর ইনশাল্লাহ সামনে দিয়ে যদি আইতে ইনশাল্লাহ লাইভ করুম, চেষ্টা করবো আর কি। নেটওয়ার্ক তো খুব বাদ, পকেট ওয়াইফাই লইয়া যাওয়া লাগবো।
পকেট ওয়াইফাই লইয়া আইন।
তো ওকে, সব ভালো থাকা, আসসালামু আলাইকুম।